সন্তান কবরে চলে গিয়েছে, আসার যেমন সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু তেমন সিরিয়াল নাই। এজন্য আল্লাহ বলছেন তাদের হিসাব দেওয়ার সময় তাদের সামনে চলে এসেছে, কিন্তু তারা অমনোযোগী হয়েছে নবী। সুতরাং তুমি একটু তোমার বান্দাদেরকে, তোমার উম্মতদেরকে হিসাবের কথা স্মরণ করিয়ে দিয়া তাদেরকে তুমি জানায় দাও, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে যখন তুমি উঠবে তখন তোমার নিজের হিসাব তোমার নিজেকে দিতে হবে। নিজের হিসাব যখন তুমি নিজে দেওয়া শুরু করে দিবে, নিজের হিসাবটা সুন্দর করে দিতে পারবে কেবলমাত্র তারা যারা পৃথিবীর বুকে হিসাব সম্বন্ধে যাদের জ্ঞান ছিল। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে যে হিসাব দিতে হবে আল্লাহর দরবারে, এই কথা কি বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন? হাত উঁচু করেন। আল্লাহ কবুল করে বলেন আমিন। হাত নামান। আমার ভাইয়েরা, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরাতুল হাক্কার মধ্যে, কোন সূরা? সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। কঠিন কিয়ামতের ময়দানে যেই সমস্ত বান্দার আমলনামাকে তাদের ডান হাতে দেওয়া হবে, আমলনামাগুলা ভালো হয়ে যাবে। সে আমলনামাটি পেয়ে খুশিতে আনন্দিত হয়ে মানুষকে ডেকে ডেকে দেখাবে, দেখো আমার আমলনামাটা কত সুন্দর। সুবহানাল্লাহ পড়েন। এবার তাকে বলা হবে, তোমার আমলনামাটা এত সুন্দর কেমনে হলো আমাদেরকে একটু বলো। তখন যাদের আমলনামা খারাপ হবে তারা আফসোস করে তাকে বলবে, আরে আমাদের আমলনামাটা এত ভালো নয়, আমাদের আমলনামা এত ভুল আছে, তোমার আমলনামাটা এত সুন্দর কেমনে হলো যদি একটু বলতে। তখন সে ব্যক্তি উত্তর দিবে, ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, কঠিন কিয়ামতে হিসাব দিতে হবে এটা আমি দুনিয়া থেকে জানতাম, এই কারণে দুনিয়ায় থাকা অবস্থাতেই আমি আমার হিসাব কিতাব নিজের রিপোর্টের মাধ্যমে রেখে দিতাম। সুবহানাল্লাহ। নিজের হিসাব প্রত্যেক হিসাব প্রতিদিন আমি রেখে দিতাম। সুবহানাল্লাহ বললেন না? যখন রাত্রবেলায় ঘুমাইতে যেতাম, রাত্রবেলায় ঘুমাইতে যাওয়ার সময় চক্ষু বন্ধ করে চিন্তা করতাম, সকালবেলায় উঠে কোরআন তেলাওয়াত করেছি কিনা, কয়টি হাদিস আমি পাঠ করেছি, এরপরে নামাজ 5 ওয়াক্ত পড়েছি না 4 ওয়াক্ত পড়েছি, কয়েক ওয়াক্ত জামাতে পড়েছি আর কয়েক ওয়াক্ত জামাতে হয় নাই। আমার ভাইয়েরা, কয়জন ব্যক্তিকে দিনের দাওয়াত দিয়েছি, দাওয়াতি কাজ কয়জনের সাথে করেছি, আমার মতো যারা দিনের দাওয়াতি কাজ করে তাদের কয়জনের সাথে পরামর্শ করেছি, আমার ভাইরা নিজের পরিবারকে দাওয়াত দিয়েছি কিনা, সামাজিক কাজ, মানুষকে জনকল্যাণমূলক কাজের জন্য কয়েকজনকে আহ্বান জানিয়েছি, কি কি কাজ করেছি, দিনে কয়টা মিথ্যা বলেছি, কয়টা সত্য কথা বলেছি, আত্মসমালোচনা করার পরে এরপরে রাত্রবেলায় যখন আপনি ঘুমাইতে যাবেন, আপনার নিজের হিসাবটা কিন্তু নিজেই আপনি বুঝতে পারবেন আপনি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরের ব্যক্তি সেই উত্তরটাই দিবে, ইন্নী জনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এটা আমি বিশ্বাস করতাম, জানতাম। এই কারণে দুনিয়ায় থাকতেই আমি এই হিসাবটাকে আগে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মনে করিয়ে দিচ্ছেন, ও নবী, তোমার উম্মতদেরকে একটু বলো না, তারা যাতে হিসাব থেকে গাফেল না হয়, অন্তত দৈনিক একবার নিজের হিসাবটা নিজে একটু মিলায়, নিজের চিন্তাটা নিজে একটু করে আত্মসমালোচনা করে, সে ভালো কাজ করছে না মন্দ কাজ করছে, ভালো পক্ষে আছে না মন্দ পক্ষে আছে, ভালো নেতার পিছনে স্লোগান দিচ্ছে নাকি চোরকে বলছে তোমার নেতা আমার নেতা সাতা মাতা। কথা বলছেন না কেন? কোন ব্যক্তি যদি জেনে শুনে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি জানে যে ব্যক্তি জালিম, যদি কোনো ব্যক্তি জানে যে ব্যক্তি ফাসিক, যদি কোনো ব্যক্তি জানে যে ব্যক্তি মিথ্যাবাদী, জানার পরও তার পক্ষে মিথ্যা স্লোগান দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে ব্যক্তি আমি মুহাম্মাদের অন্তর্ভুক্ত নয়। বলি নাউজুবিল্লাহ। এবার বলেন তো আপনি আমি যেই নেতার পক্ষে স্লোগান দেই, এই নেতা কি মিথ্যা কথা বলে? আসতে বলছেন কেন? বলে? একটু লজ্জা করছে না যে আমার নেতা মিথ্যা বলে, আমি জানি, এরপরও সেই নেতাকে নেতা মানি?
কথা বলছেন না কেন? আরে আপনার আমার নেতা তো হবে রাসূলুল্লাহ চরিত্রের অধিকারী, ঠিক কি না? আপনার আমার নেতা হবে কি চরিত্রের অধিকারী? রাসূলুল্লাহ চরিত্রের অধিকারী নেতাকে আমরা নেতা মানি। যেই রাসূল জীবনে কখনো কোনোদিন ঠাট্টা করে মশকরা করেও মিথ্যা কথা বলেন নাই, সুবহানাল্লাহ পড়েন। আমরা সেই রাসূলকে নেতা মানি। আমাদের নেতা কিয়ামত যেইখানে থাকবে আমরাও সেইখানে থাকবো। আর আবু জেহেল মার্কা নেতাকে তুমি নেতা মেনেছো, আবু জেহেল যেখানে থাকবে তোমাকেও আল্লাহর কসম সেইখানেই থাকতে হবে, ঠিক কি না? এই জন্য এই দুনিয়াতে আপনি যার সাথে চলবেন, যাকে মহাব্বত করবেন, যাকে ভালোবাসবেন, যেই দলের পক্ষে থাকবেন, কঠিন কিয়ামতের ময়দানে ওই দলের সাথে ওইখানেই থাকতে হবে। এই জন্য নেতা নির্বাচন করার সময়, সঙ্গী বন্ধু নির্বাচন করার সময়, দল নির্বাচন করার সময় চিন্তা ভাবনা করে বুঝে শুনে জাহান্নামে যতটুকু পড়তে পারবেন অতটুকু খারাপ মানুষের সাথে সঙ্গ দিবেন। কথা কি বোঝা গিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলছেন, ও নবী, তোমার উম্মতদেরকে তুমি একটু জানায় দাও, তাদের হিসাবের সময়টা সামনে চলে এসেছে। মা ইয়াতিহিম মিন যিকরিম মির রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহীর বাণীগুলো নাজিল হতো, কোরআন যখন নাজিল হতো, কোরআন নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা আল্লাহ নবীর বিরুদ্ধে চক্রান্ত করত, আল্লাহ নবীর বিরুদ্ধে তারা অ্যাকশন নিত এবং মানুষদেরকে বোঝাইতে চেত যে আল্লাহ নবী যেই কথাগুলা বলছে এটা তার বানানো কথা, কোনো ওহীর বাণী নয়, এটা কবিতা অথবা কোনো ছন্দ বলি, নাউজুবিল্লাহ। এটা মুহাম্মাদের বানানো কিতাব, এটা কোনো ওহীর কথা নয়, মুহাম্মদ নিজে বানিয়েছে এই কথাগুলা। সুতরাং তোমরা মুহাম্মাদের কথা শুনো না। এরপরেও যখন নাকি কিছু মানুষ আল্লাহর নবীর আহ্বানে সাড়া দিয়া ইসলামের ছায়াতলে আসা শুরু করলো, তখন তারা চক্রান্ত শুরু করে দিল। কেমনে?